হ্যাঁ,
চলো।
হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এইটাই দেখালাম, আর একটা কিছু দেখাবো না। তোমরা সবাই বলেছিলে যে পাকলে দেখিও, কি পাকলে, তো আসো কি পাকলে দেখাতে বলেছিলে। এই সব কিছু পড়ে গেছে গো। হ্যাঁ, আহারে, সব জামা প্যান্ট নিচে পড়ে গেছে।
বেশ করেছে।
তো এই দেখো, দেখেছো? এই দেখো পেকে গেছে সব আম। এই দেখো একটা খেয়ে গেছে গো। এই দেখো একটা আম খেয়ে গেছে, কি সুন্দর কালার দেখেছো? আর এই দেখো, ও হো ও মাই গড,
রসেলা আম।
আচ্ছা, সেই ভিডিওতে দেখেছি আম কেমন কাটে, তো এটা কাটবো, কাটা যাক কেমন কালার হয়েছে তোমাদের দেখাই, ঠিক আছে? পারবো তো? দেখতে থাকো বন্ধুরা, দেখতে থাকো, দেখতে থাকো, স্কিপ করবে না, দেখতে থাকো। ও হো হো, দেখো এটা কিন্তু একদম মানে ভালোভাবে এখনো সেই নরম হয়নি, বলো ডাসা বলে না, সেরকম হয়েছে। তো কেমন লাগছে আমটা? সেই স্বাদ হবে, খেয়ে দেখি কেমন হয়েছে, খেয়ে দেখি। হ্যাঁ বন্ধুরা, সেই মিষ্টি, কিন্তু গরম ভাবটা আছে এখনো। আহ, সেই মজা। অনেক আম পেকে গেছে গো। কই গো, তুমি পারবে না আমি পারবো? তো বন্ধুরা সবাই বলেছিলে যে আম পাকলে আমাদেরকে বলবে, আর অনেকেই বলেছিলে আম পাকলে আমাদেরকে দেখাবে। তো আম পেকে গেছে, তোমাদেরকে বলেও দিলাম, দেখিয়ে দিলাম। তো সবাই চলে আসো, তাহলে আমি আমগুলো এখন এক এক করে পারি। ও হো, আহা, সেই মজা কিন্তু আম ছিঁড়তে। আমাকে সহ দেখিও তুমি।
কি করে দেখাবো?
ওইখানে বসো, ওইখানে বসো গো। দেখো বন্ধুরা, আম পেকে গেছে। তোমাদের কিন্তু বারবার বলছি, আর কিন্তু আমগুলো পেড়ে নিচ্ছি। আম পাকা ধরেছে মানে আর থাকবে না। এই দেখো, এই তো সেই হয়েছে কালারটা।
আঠা ছুটে যাচ্ছে। ও ভেতরে
ওই মধ্যে আর একটা। আমি পারতে পারবো না গো এটা।
যা, ওই তো।
পারবো পারবো পারবো। না, এটা এখনো সেই ইয়ে হয়নি।
না, হয়ে গেছে।
তবে
ও পাখিতে খেয়ে যাবে।
তা ঠিকই বলেছো, পাখিতে খেয়ে যাবে। সেই মজা লাগে জানো, খুব ভালো লাগে। দেখো ছাদে দাঁড়িয়ে এত আম, পাকা আম, মানে খেতেও সেই স্বাদ, আর খাওয়ার থেকে আরও পেরে শান্তি আমগুলো। কতটা আম পেকে গেছে দেখো, আর অনেকটা আম খেয়েও গেছে। তো আর এখন আর পারবো না, আর যা আছে আবার কালকে পারবো। প্রতিদিনই পারতে হবে এখন। তো এই দেখো একটা ঠোকে কতগুলো আম দেখেছো? এতে একটাও এখনো পাকিনি। সব পোত টিপে টিপে দেখছি পেকে গেছে কিনা।
ও পাঁচিলে গায়ে ঘা খেয়ে খেয়ে ওটা।
ঘা খেয়ে সব থেকে আমার এই আমগুলো ভালো লাগে। দেখো দেখো বন্ধুরা, এই আমগুলো ভালো লাগে সব থেকে। আর একটা দেখো কোথায় বেঁধে আছে, কালকে ঝড় হয়েছিল না?
বিশাল কষ্ট করে আছে তো।
তো এই আমগুলো কেটে খেতে কিন্তু সেই স্বাদ। এরকম একটা শীষের নিচে একটা করে আম, সেই স্বাদ কিন্তু। আর পারবো?
বেশ, না না আর নাই।
চলো তাহলে আমরা আম খেয়ে নিই।
এটা কেমন হয়েছে?
পাখিনি এখনো। তোমাদের দাদাভাইও একটা নিয়ে এসছে, দেখো কি অবস্থা। মানে আমি একটা খাবো, তোমাদের দাদাভাই একটা খাবে। ভালো ভালো ভালো, খুব ভালো। আর।